কি এটা?
বলো, যেটা কম করে দেবো বলো।
Hello everyone, welcome back to my channel T P Lifestyle. তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগত। আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালের ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো আগে। আর দীঘাতে আছি আমরা এখন। তো দীঘার সকালবেলা কি করেছি, স্নান করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে। তো এখন থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, এখন তোমরা সাথে থাকো। এখন বাজবে ওই ছটা, ছটাও বাজেনি এখন, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওল্ড দীঘাতে ঘুরতে, আর সবাই আছি আমাদের টিমটা পুরো। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। কোথায়?
হাতে জল নেবে তো নিয়ে নাও।
দুপুরবেলা খানিকক্ষণ রেস্ট করার পর সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা রেডি হয়ে বেরোলাম ওল্ড দীঘা যাওয়ার জন্য। কিন্তু একে একে সবার আসতে প্রায় ওই সাতটার কাছাকাছি বেজে গেছিলো। আর তারপরে দেখো আমাদের হোটেল থেকে যেহেতু স্ন্যাক্স দেওয়ার টাইম হয়ে গেছিলো, তাই ভাবলাম যে সেগুলো খেয়ে তারপরে আমরা যাবো ওল্ড দীঘা ঘুরতে। তো এখন সেই জন্য চলে এসেছি হোটেলে আর কি, যেখানে স্ন্যাক্সগুলো দেওয়া হয়েছে ওখানে। তো চলো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। এখন আমরা আছি দীঘাতে, আর আজকে দীঘাতে আমাদের প্রথম দিন, প্রথম দিন সন্ধ্যাবেলা। আর সকালবেলা যা যা করেছি সেগুলো তো তোমাদেরকে আগে দুটো ভিডিওতে আমি শেয়ার করেই দিয়েছি। তো এখন সন্ধ্যাবেলা কী কী করবো, কোথায় ঘুরবো, সেটাই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো দেখো প্রথমেই বলে দিই এখন যেগুলো স্ন্যাক্স দিয়েছে সেগুলো কি কি দিয়েছে। ওইদিকে আছে চিকেন তন্দুরি, আর এদিকে আছে তোমার ভেজ, মানে ভেজের একটা পকোড়া করেছে আর কি, ভেজ পকোড়া। আর তার সাথে দিয়েছে দুই ধরনের সস, গ্রিন চাটনি দিয়েছে, আর এদিকে টমেটো সস আছে। তো যাই হোক, আজকে এই ছিল আমাদের প্রথম দিনের সন্ধ্যেবেলা স্ন্যাক্স। তো বেশ ভালোই ছিল। এর আগের দিনে যা যা খাওয়া দাওয়া হয়েছে সেগুলো তোমাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর বেশ সুন্দর হোটেল, আমি বারবার করে বলছি যে যারা আসতে চাইছো এরকম একটা মানে আর কি দীঘায় দুদিনকার জন্য সময় কাটাতে, তারা কিন্তু এই হোটেলটাতে অবশ্যই থাকতে পারো। তো হোটেলটার যদি নাম জানতে চাও তাহলে আমাকে তোমরা কমেন্ট করো, আমি নাম বলে দেবো আর কি নামটা। তো যাই হোক, দেখো আমরা ওইদিকে স্ন্যাক্স ট্যাক্স খাওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম ওল্ড দীঘা ঘুরতে, আর গাড়ি করে চলে এলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন দেখো সমুদ্রের ধারে বসে আছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো ওখানে একটু ক্যামেরা করেছিলাম, কিন্তু দেখো কালো কালো এসেছে, যদিও সেরকমভাবে আলো ছিল না, মানে অন্ধকার অন্ধকার ছিল তো, তো সেই জন্য ঠিকঠাকভাবে পরিষ্কার আর কি আসেনি ভিডিওটা। তো তাও একটু মতো করলাম তোমাদের জন্য। আর এখানে বসে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, আর বেশ ঠান্ডা আর কি সমুদ্রের হাওয়াটা দিচ্ছিলো, তো বেশ ভালো লাগছিল। সোনাকে ডাকো।
ওখানে কিছুক্ষণ বসার পর আমার বান্ধবী সবার জন্য দেখো ঝালমুড়ি নিয়ে এলো, আর সেটা বসে বসে একটু খেলাম আর ওখানে সময়টাও কাটালাম। তারপরে দেখো এদিকে চলে এসেছি, এদিকে যে একটা বিশ্ব বাংলা স্ট্যাচু আছে, মানে এর আগে যখন আমি দীঘা এসেছিলাম তো এই জায়গাটাতে ঠিকভাবে মানে ঠিকভাবে আর কি ঘোরা হয়নি। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি ফোনে দেখেছি এরকম একটা জায়গা, তো ওখানে নিয়ে যাবে। তো দেখো এখন চলে এসেছি, ওদিকে লেখা আছে I love Digha. তো ওইখানটাতেও গেছিলাম ফটো তুলতে, কিন্তু এতটা ভিড় ছিল যে ঠিকঠাকভাবে আর কি ফটোটা তুলতে পারিনি। তো এখন আমার ভিডিওটা এডিট করার সময় মনে পড়ছে যে ওই ফটোটা কোথায়, আমি খুঁজে পাচ্ছি না মোবাইলের মধ্যে, এখন হঠাৎ গিয়ে আমার খেয়াল পড়ছে। তো যাই হোক, ওইদিকে তো বিশ্ব বাংলা স্ট্যাচুটার কাছে আমরা ফটো তুললাম, সবাই মিলে আর কি তুললাম। আর তারপরে দেখো ছোটোখাটো মার্কেটের মতো আর কি বসেছে, এখানে তো জানোই যে কী সব বসে আর কি, শাঁখের টাকের জিনিস, ব্যাগ এসবই থাকে বেশি। তো এই দিকটাতে এখন ঘুরে ঘুরে আমরা দেখছিলাম যে কিছু আর কি কেনা যায় নাকি, বাড়ির লোক যারা আছে তাদের জন্য, বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে। অবশ্য প্রতিবারেই যখন আসি তখনই নিয়ে যাই, তো এবার সেরকম করে কিছু প্ল্যান নেই নিয়ে যাওয়ার, তবুও দেখি যদি ভালো লাগে তাহলে নিয়ে যাব। অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করার পর মনের মতো কিছু পেলাম না, তাই ফিরে গেলাম আবার হোটেলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।